হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খালাতো বোনের বাড়িতে যাচ্ছি, ওদের পান চাষ করা হয়, ওখান থেকে আমি কিছু পান তুলবো। আজকে চলেন আমার সাথে, আমি পান তুলবো, আপনারাও সেই পান তোলা দেখবেন। আমি আজকে পান নিয়ে আসবো আপনাদের সকলের জন্য, যারা পান খান তাদেরকে দেওয়া হবে, বুঝলেন? চলেন যাই। হাই এভরিওয়ান, আমার বোনের বাড়ি চলে এসেছি। তুই ওর প্যান পরতেছিস, আমি তোর কি করলাম আর কি করতেছি রে? আরে বাসের মধ্যে যে কি ভিড়, আমি মনে কর এই দাঁড়াই কত কষ্ট করে আইছি তা কলি হবে না, মানে প্রচুর ভিড় আর এমন একটুখানি জায়গা, তিনজনের করে সিট আর দাঁড়ানোর কোনো জায়গা নেই। আর ছেলেপেলেরা যে এসতেছে স্কুলের, রাজা বাদশারাও আসলো, আমি তো ওকে চিনি নে, তাই ও বাড়ির মধ্যে ঢুকছে যখন, তখন আমি বুঝলাম যে রাজা বাদশা। বন্ধুরা একে বলে এসে পৌঁছলাম কয়টা বাজে? তিনটে তিরিশ বাজে।
ওরা আমার সাকিনের মতো থাকতে কেশবপুর যায় একা একা।
হাই গাইজ, এই যে আমার বোনের ছেলে, হ্যাঁ মোটু, এ মোটু পাতলু, হ্যাঁ মোটু এটা, আর ওই ছোটটা যেটা কয় হাই গাইজ, ওইটা হলো পাতলু।
কানের তলা বাসটা গেল।
কানতলা ভাত করে দিতেছে, গলায় গন্ধ কে তোর, দাঁত মাজিস না তুই? এদিকে আয়, আয় দেখ দেখ এই দেখ, এই যে মুইতে আসি, কলেকে মুইতে আসি।
ওর মুখ কি
এ কোন দিক ফিরে প্রস্তাব করতেছে তুই?
আমার গরম লেগে যায় স্কুল বাড়ি
এ না এদিকে আয়, আয় ওরে চল, তোকে পানের বড় চল আয়, পান তুলবানে।
বলেন আম্মু আসি লাগি,
আচ্ছা হাট, তুই আর আমি আগে যাই, আয়। আমাদের জুতো পাইতে তো হাঁটতে কষ্ট হবে না, আয়। তুই কই মতিছিস?
আম্মু করলো না
ভালো আছেন? হ্যাঁ হাট।
তুই কই গেছিস?
মাঠে কাদা তো আমি এই জুতো পাইতে কিভাবে যাবানি? আল্লাহ, আমি তো নিচু জুতো মতো নিয়ে আসিনি।
আজকে হবে যান সব শুকাই গেছে,
হ্যাঁ পিচ্ছি, এই আমার সেই এই এত ঝুল জামা, এই যে শ্বাসের পায়খানা, এর পায়খানা, ওর পায়খানা সব লেগে যাবে না জামাই,
পিছনে তো লাগে না, সামনে তো
পিছনে তো লাগবে না, হাত দেবো না। এ দেখেন বন্ধুরা কত সুন্দর না বাবুই পাখির বাসাটা।
পারেন এদিকে, পারেন সমস্যা কি?
পারবো কেন, তুই ধর, আবার বাঁধাতে পারবি নি?
আব্বা বাজারে যাবেন,
হুম, দেখেন কত বড়, তুই ধর তোর সমানে সমানে, দেখেন এর সমানে সমানে পিড়ায় বাবুই পাখির বাসাটা। সুন্দর না কান? ভীষণ সুন্দর, আমার ভালো লাগিয়েছে কিন্তু। দেখেন আমি নিয়ে যাবো না, এই দেখেন বাইরে দেখাচ্ছে।
নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবুই পাখির বাসা কত লম্বা, বাবুই পাখির বাসা। আবার তুই ধর, আমি দেখাচ্ছি, ধর আমি বাবু পাখির বাসাটা দেখাই। দেখেন বন্ধুরা কত লম্বা বাবু পাখির বাসা। এই দেখেন, এই দেখেন এর মুখ দেখছেন কত লম্বা। এবার ওইখানে ই করে ঝুলোই দে।
আসিস না।
বাবুই পাখির বাসা
আমাদের কত সুন্দর করে ব্যান্ডে।
অনেক সুন্দর, কতক্ষণ লেগেছে ওর বাসা বাঁধতে। ও
এ এবার
বকবেন যে ওইভাবে জোরে।
ধর,
আর বাবুই পাখির বাসা কত কষ্ট করে তৈরি করে এরা।
আরে সে কাটার মধ্যেই নেমেছে।
আল্লাহ।
বন্ধুরা, বাবুই পাখির বাসাটা দেখালাম, কত বড় তাই না কন? আর ওরা কত কষ্ট করে নিজ হাতে তৈরি করে, পরের বাসায় না থেকে ওরা নিজের বাসায় থাকার জন্য কতটা সংগ্রাম, কতটা কষ্ট করে করে এত দিন ধরে এই বাসাটা তৈরি করেছে, বুঝলেন? আর আমরা পরের জিনিস নিয়ে বড় অহংকার করি। আর সে কুড়ে ঘরে থাকুক, ওই যে ওই বাবুই পাখির কি দেখা, ও আমার দেখা নাই।
আমার দেখা
এই বলো হাই গাইস,
কবে?
বলো
হাই গাইস,
কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো?
এই আন্টি আমাদের পানের বাগানে এসেছে, পানের বরজে।
পানের বদলে
কে এসেছে?
কি আসিছে?
হাই, আমার আন্টি এসেছে।
আন্টি আসিছে।
বলো গাইস তোমরা পান খাবা?
কি গাইস, পান গাওয়া
পাঠাই দেবো? দাও, ওই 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 গাইস দিয়ে দাও, ওই পানগুলো দাও হাতের, বলো নেও,
মাথায় দেবো। নাও নাও।
বলো নেও।
নিতে কাছে
এ নীতি করছে,
সিঁড়ি গেলি কেন?
কই নীতি করছে।